আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ তিরিশে জুলাই মঙ্গলবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকেও মার্কেটে সূচকের বড় ধরনের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক ষাট পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার দুশো উনসত্তর পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ বিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার আটশো একাশি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচকও আজ চোদ্দ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার একশো একান্ন পয়েন্টে। আজ ডিএসইতে চারশো বত্রিশ কোটি সত্তর লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল চারশো পঞ্চাশ কোটি আঠারো লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো সাতানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে পঁচিশটির, দাম কমেছে তিনশো চল্লিশটির এবং দাম অপরিবর্তিত ছিল বত্রিশটি কোম্পানির। যাই হোক, খুবই দুঃখের সাথে বলবো যে আজ বেশ কিছুদিন যাবত এই সূচকের পতন হচ্ছে এবং লেনদেনের পরিমাণেও কমে যাচ্ছে এবং মূল্য হ্রাস পাওয়া কোম্পানির সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, যা খুবই দুঃখ এবং হতাশাজনক বলে আমি মনে করি। যাই হোক, মার্কেট ঘুরে দাঁড়াবে এবং কবে ঘুরে দাঁড়াবে সেটাই এখন দেখার বিষয়। তো এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Pubali bank, Orion Infusion, Robi, Reliance insurance, Reckitt Benckiser, Mercantile bank, Alif industries, Prime bank, মেঘনা পেট্রোলিয়াম এবং যমুনা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পূবালী ব্যাংক এবং ওরিয়ন ইনফিউশন তারা দুজনে এক পয়েন্টে সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটেছে, অপরদিকে বাকি সবাই এক পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটেছে। সেক্ষেত্রে পূবালী ব্যাংক চব্বিশ টাকা সত্তর পয়সা থেকে পঁচিশ টাকা দশ পয়সা, ওরিয়ন ইনফিউশন পাঁচশো বারো টাকা দশ পয়সা থেকে পাঁচশো বত্রিশ টাকা দশ পয়সা, রবি তেইশ টাকা চল্লিশ পয়সা থেকে তেইশ টাকা সত্তর পয়সা, রিলায়েন্স আঠারো টাকা সত্তর পয়সা থেকে একষট্টি টাকা ষাট পয়সা, রেকিট বেনকিজার চার হাজার সাতশো চৌষট্টি টাকা ত্রিশ পয়সা থেকে চার হাজার আটশো বিরানব্বই টাকা ষাট পয়সা, মার্কেন্টাইল ব্যাংক নয় টাকা আশি পয়সা থেকে নয় টাকা নব্বই পয়সা, আলিফ ইন্ডাস্ট্রিজ একশো সাত টাকা থেকে নব্বই পয়সা থেকে একশো দশ টাকা দশ পয়সা, প্রাইম ব্যাংক একুশ টাকা থেকে একুশ টাকা দশ পয়সা, মেঘনা পেট্রোলিয়াম একশো আটানব্বই টাকা ষাট পয়সা থেকে একশো নিরানব্বই টাকা আশি পয়সা এবং যমুনা ব্যাংক ষোলো টাকা নব্বই পয়সা থেকে সতেরো টাকায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যে আজকের মার্কেট রেগাস বা সূচক হিসেবে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Renata, Square Pharma, Bex Pharma, Beacon Pharma, G P, Olympic, bat B C, BRAC bank, city bank এবং বেস্ট হোল্ডিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রেনেটা, স্কয়ার ফার্মা এবং বেক্স ফার্মা তারা সবাই তিন পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে বিকন ফার্মা এবং জিপি তারা উভয় দুই পয়েন্টেরও বেশি সূচকের পতন ঘটিয়েছে এবং Olympic, bat B C, BRAC bank, city bank ও বেস্ট হোল্ডিং তারা সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে রেনেটা সাতশো তেইশ টাকা বিশ পয়সা থেকে সাতশো আট টাকা সত্তর পয়সা, স্কোয়ার ফার্মা দুশো চোদ্দ টাকা বিশ পয়সা থেকে দুশো বারো টাকা নব্বই পয়সা, ডেক্স ফার্মা একশো নয় টাকা দশ পয়সা থেকে একশো ছয় টাকা নব্বই পয়সা, বিকন ফার্মা একশো তেত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে একশো উনত্রিশ টাকা সত্তর পয়সা, জিপি দুশো চুয়ান্ন টাকা বিশ পয়সা থেকে দুশো পঞ্চাশ টাকা আশি পয়সা, অলিম্পিক একশো বাইশ টাকা নব্বই পয়সা থেকে একশো উনিশ টাকা তিরিশ পয়সা, ব্যাট বিসি তিনশো তিরিশ টাকা আশি পয়সা থেকে তিনশো আঠাশ টাকা তিরিশ পয়সা, ব্র্যাক ব্যাংক সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে সাঁইত্রিশ টাকা বিশ পয়সা, সিটি ব্যাংক বিশ টাকা চল্লিশ পয়সা থেকে বিশ টাকা দশ পয়সা এবং বেস্ট হোল্ডিং ছাব্বিশ টাকা আশি পয়সা থেকে ছাব্বিশ টাকা দশ পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Techno Drugs, First Finance, Reliance Insurance, Lanka Bangla Securities, Orient Fusion, Exim Bank, First Mutual Fund, First Janata Bank Mutual Fund, Salvo Chemical, Mercantile Insurance এবং আলিফ ইন্ডাস্ট্রিজ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে টেকনো ড্রাগস শেয়ারটি মূলত আজকে হল্টেড হয়েছে। অপরদিকে ফার্স্ট ফিনান্স তারা পাঁচ পার্সেন্টের মতো তাদের মূল্য বৃদ্ধি পেয়েছে, রিলায়েন্স ইন্স্যুরেন্স তাদের চার পার্সেন্টের মতো, লঙ্কা বাংলা সিকিউরিটিজ তাদের তিন পার্সেন্টের মতো, ওরিয়েন্ট ফিউশন তিন percent, Exim Bank First Mutual Fund তাদের তিন পার্সেন্টের মতো মূল্য বৃদ্ধি পেয়েছে এবং বাকি সবার দুই পয়েন্টের সামান্য পরিমাণে বেশি মূল্যের বৃদ্ধি ঘটেছে। এদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলেছে Padma Life, Libra Infusion, National Tea Company, Lovello, Alas Textile, Central Insurance, Malek Spin, Bangladesh General Insurance Company, Crystal Insurance এবং জেমিনি সি ফুড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পদ্মা লাইফ তারা মূলত দশ পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে এবং বাকি সবাই বলবো যে নেগেটিভ হল্টেড বা নেগেটিভ হল্টেডের খুবই কাছাকাছি ছিল। তো এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের লেনদেনের শীর্ষে চলে এসেছে টেকনো ড্রাগস। যাই হোক, এটা নিয়ে আমি গত কয়েকদিন বলেছিলাম যে টেকনো ড্রাগস হয়তো বা দাম বাড়বে এবং বেশ কিছুদিন হল্টেড হওয়ার পরে লেনদেন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। যে বলেছিলাম যে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে ট্রানজাকশন হবে, আমরা সেটাই দেখতে পেয়েছি যে আজকে মূলত টেকনো ড্রাগস অনেক লেনদেন হয়েছে এবং হল্টেড ভেঙেছে। তো যাই হোক, দিন শেষে অবশ্য আবার হল্টেড হয়েছে। তো এরপরে দেখা যাচ্ছে যে Orient Fusion, Agni System, Alif Industries, N R B Bank, Salvo Chemical, Square Pharma, Beacon Beach Hatchery, Lovello এবং মিডল্যান্ড ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে টেকনো ড্রাগস তাদের আজকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় তিরাশি কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। অপরদিকে ওরিয়ন ফিউশন তাদের তিরিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে অগ্নি সিস্টেম চব্বিশ কোটি টাকার মতো, আলিফ ইন্ডাস্ট্রিজ তেরো কোটি, এনআরবি ব্যাংক দশ কোটি, স্যালভো কেমিক্যাল আট কোটি, স্কোয়ার ফার্মা সাত কোটি, বিচ হ্যাচারি সাত কোটি, লাভেলো ছয় কোটি এবং মিডল্যান্ড ব্যাংক ছয় কোটি টাকার লেনদেন হয়েছে। ভলিউমের শীর্ষে কারা ছিল তাহলে দেখা যাবে যে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে টেকনো ড্রাগস, অর্থাৎ তাদের প্রায় এক কোটি তিপ্পান্ন লাখ পঁচাত্তর হাজার আটশো বত্রিশটি শেয়ারের লেনদেন হয়েছে। অর্থাৎ টেকনোড্রাগসের আজকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে মার্কেটে। আজকে একাই টেকনোড্রাগসেরই বলা যায় যে ট্রানজ্যাকশন ছিল, যেহেতু এটি আইপিওতে আসা নতুন শেয়ার। আজকেও মূলত ছাপ্পান্ন টাকা বিশ পয়সা হল্টেড হয়েছে বা আগামীকালকেও হল্টেড হতে পারে বলে আমার মনে হয়, বা হল্টেডের কাছাকাছি যাবে, যে আগামীকালকে ভীষণ লেনদেন বা হিউজ পরিমাণে লেনদেন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এইসব কোম্পানিতে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে এখন ভেবেচিন্তে করতে হবে, কারণ হচ্ছে হুজুকে বিনিয়োগ করে লুজার না হয় ভালো, তাই অবশ্যই জেনে বুঝে ইনভেস্টমেন্ট করতে হবে। দেখা যাবে যে নতুন আইপিও কোম্পানিগুলো অনেক পরিমাণে মূল্য প্রথম দিকে বৃদ্ধি পায়, পরে আবার সেই অবস্থান ধরে রাখতে পারে না। তো এরপরে রয়েছে এনআরবি ব্যাংক, তাদের মূলত ভালো পরিমাণে লেনদেন হয়েছে, তাদের উনআশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অগ্নি সিস্টেম তিয়াত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর I C B Sonali bank first mutual fund তাদের তিরিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। মিডল্যান্ড ব্যাংক উনত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। রবি পঁচিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ফেক ডিল একুশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। স্যালভো কেমিক্যাল আঠারো লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ওয়ান ব্যাংক পিএলসি সতেরো লাখের মতো লেনদেন হয়েছে। এরপর সিএনএ টেক্সটাইল তাদের পনেরো লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূলত আমরা দেখেছি যে হিউজ পরিমাণে সূচকের পতন হয়েছে, সেহেতু অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। ভালোর কথা যদি বলি, শুধুমাত্র কর্পোরেট বন্ড সামান্য কর্পোরেট বন্ড মূলত কিছুটা ভালো করেছে। আর খারাপের কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে financial institution, jute, service and real estate, cement, food and allied, tannery industry, ceramic sector, fuel and power, mutual fund, telecommunication, insurance, paper and printing, textile, I T sector, engineering sector, travel and leisure এরা বেশি খারাপ করেছে এবং বাকিরা সামান্য পরিমাণে খারাপ করেছে। যাই হোক, আমরা যদি একটা ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পদ্মা লাইফ ইন্স্যুরেন্স তারা মূলত শূন্য পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের রেকর্ড ডেট বাইশে অগস্ট দুই হাজার চব্বিশ। আসলে খুবই দুঃখজনক যে যখন শূন্য পার্সেন্ট ডিভিডেন্ড ঘোষণা করে, আসলে এটা মেনে নেওয়ার মতো না। এটা আমি মনে করি যে বিনিয়োগকারীদের সাথে এক ধরনের প্রহসন ছাড়া আর কিছুই নয়। তো যাই হোক, যে শূন্য পার্সেন্ট লভ্যাংশ ঘোষণার বিপরীতে আমি মনে করি যে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত, কারণ এভাবে বিনিয়োগকারীদের ঠকানোর বিষয়টা আমার কাছে খুবই দুঃখজনক মনে হয়। হ্যাঁ, তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ফের পতনের বৃত্তে পুঁজিবাজার, আশাহত বিনিয়োগকারীরা। তো কি বলা আছে যে চলতি বছরের প্রথম শুরু থেকে দেশের শেয়ার বাজারে ধারাবাহিক পতন দেখা যায়। টানা এই পতনের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ছিল ছয় হাজার দুইশো বিয়াল্লিশ পয়েন্ট থেকে পাঁচ হাজার সত্তর পয়েন্টে নেমে যায়। সূচক পতন হয় এক হাজার একশো বাহাত্তর পয়েন্ট। তারপর বাজার ঘুরে দাঁড়াতে শুরু করে। গত নয় জুলাই ডিএসই সূচক পাঁচশো চব্বিশ পয়েন্ট বেড়ে পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই পয়েন্ট স্থির হয়। ফলে বিনিয়োগকারীদের মধ্যে প্রত্যাশা ছিল এখন যে এখান থেকে বাজারের উত্থানের ধারা অব্যাহত থাকবে, তবে প্রত্যাশা পুরো উল্টো চিত্র প্রতিফলিত হয়েছে। টানা পতনের বৃত্তে আবার শেয়ার বাজার গত তিন দিনে সেই পতন বিপর্যয় রূপ নেয়। এই তিন দিনে ডিএসই সূচক খোয়া একশো চুয়াল্লিশ পয়েন্ট, যার ফলে বিনিয়োগকারীদের পুঁজি হাওয়া হয়ে গেছে আরো প্রায় হাজার কোটি টাকা। তো বাজার সংশ্লিষ্টরা বলেছেন, যখনই দেশে বাজার ঘুরে দাঁড়ানোর পথে অগ্রসর হয়, তখনই কোনো না কোনো কালো মেঘ বাজারকে লণ্ডভণ্ড করে দেয়। এবারও তেমনি বিনিয়োগকারীরা যখন দীর্ঘদিন পর আশা ভরসা নিয়ে এগোচ্ছিল, তখনই কোটা আন্দোলনের সহিংসতা সবকিছু তছনছ করে দিয়েছে। কি বলবো আসলে এ বিষয়ে বলার ভাষা আমার নেই। কারণ হচ্ছে যে আমরা দেখেছি যে দেশের অনেক ইস্যু থাকে যেটার সাথে শেয়ার বাজারের কোনো ধরনের সম্পর্ক থাকে না বা কোনো ধরনের লিঙ্ক থাকে না, তারপরও সেই ইস্যুকে কেন্দ্র করে শেয়ার বাজারে বড় ধরনের পতন হয়, যেটা খুবই দুঃখ এবং হতাশা ছাড়া কিছুই না। যাই হোক, আবার অনেক ইস্যু থাকে যেটার সাথে শেয়ার বাজার রিলেটেড থাকে, যেগুলো পজিটিভ নিউজ থাকে, তারপর সেই ইস্যুকে কেন্দ্র করে কিন্তু আবার শেয়ার বাজারে সূচকের ভাবে উত্থান হয় না, যেটাও দুঃখজনক বলে আমি মনে করি। তো যাই হোক, এর ভিতর দিয়ে আমাদের মার্কেট চলবে, হয়তো বা একসময় মার্কেট ঘুরেও দাঁড়াবে। তো যাই হোক, মার্কেট ঘুরে দাঁড়াক আমরা সেই প্রত্যাশাও রাখি। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। বুধবার থেকে শেয়ার বাজারে স্বাভাবিক কর্মসূচিতে লেনদেন। তো কি বলা আছে যে আগামীকাল বুধবার থেকে দেশের শেয়ার বাজারে লেনদেনের সময়সূচি স্বাভাবিক নিয়মেই লেনদেন শুরু হবে। ঢাকা স্টক ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের তথ্য সূত্রে এটা জানা। এদিন থেকে দেশের দুই স্টক এক্সচেঞ্জের সাড়ে চার ঘন্টা করে লেনদেন হবে, অর্থাৎ সকাল দশটায় লেনদেন শুরু হয়, চলবে দুপুর দুইটা তিরিশ পর্যন্ত। তো উভয় স্টক এক্সচেঞ্জের পোস্ট ক্লোজিং থাকবে দুপুর দুইটা বিশ মিনিট থেকে দুইটা তিরিশ মিনিট পর্যন্ত। তো যাই হোক, আমরা দেখেছি যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে বা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে দেশে যে পরিস্থিতি ছিল তার মধ্যে একটু সময়সূচি চেঞ্জ করে দেওয়া হয়েছিল, অর্থাৎ বেলা এগারোটা থেকে দুইটা পর্যন্ত চলে। যাই হোক, এখন আবার সে আগের নিয়মে, অর্থাৎ এতদিন যেভাবে চলছিল সেভাবে চলবে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে যে সপ্তাহের তৃতীয় কর্মদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে ছত্রিশটি প্রতিষ্ঠানের লেনদেন অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট সতেরো কোটি একাত্তর লাখ এক হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে পাঁচ কোম্পানির শেয়ার। তো এরা কারা? এরা হলো Reliance on the first scheme mutual fund, Orient Infusion, Prime Finance First Mutual Fund, Central Insurance, Alif Industries Limited. আছে পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে এগারো কোটি পাঁচ লাখ টাকারও বেশি। তো যাই হোক, এই রিলায়েন্স আসলে মিউচুয়াল ফান্ডটিও আমি দেখেছি যে দীর্ঘদিন যাবৎ ব্লক মার্কেটে খুবই লেনদেন হচ্ছে। তো যাই হোক, আসলে এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, অনেক সময় এইসব কোম্পানিগুলো থেকেও সাধারণ মার্কেটে বড় ধরনের লেনদেন হতে দেখা যায়। তো আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।